আসসালামু আলাইকুম, দোয়া এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাগলটাকে, এটা একটি কোটা ছাগল। এটা কারলি কোটার মতোই দেখতে, শুধু রংটা আলাদা। এটা সাধারণত ভারত এবং পাকিস্তানে দেখতে পাওয়া যায় এবং এটাও কিন্তু অনেক বেশি ওয়েট গেইন করে থাকে। আপনারা যদি গুগলে সার্চ করে দেখেন তাহলে দেখবেন যে এগুলো বড় বড় ফার্মে খুব যত্ন সহকারে লালন পালন করে থাকে এবং এগুলোর ডিমান্ড অনেক বেশি হয়ে থাকে, কারণ এগুলো খুব কালারফুল হয়। এগুলো সাধারণত ইন্ডিয়া পাকিস্তানে কোরবানির সময় তিনশো পঞ্চাশ কেজি, তিনশো আশি কেজি পর্যন্ত হয়ে থাকে। সাধারণত এগুলো দিয়ে যদি আপনারা মানে ক্রস জাতীয় ছাগলকেও ব্রিড করান তাহলে আপনারা রেজাল্ট অনেক ভালো পেতে পারেন। এগুলো হাইটে সাধারণত ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত উঁচু হয়ে থাকে, লেন্থে অনেক ভালো। মনে রাখবেন, একটি ব্রিডার ছাগল যতটা লেন্থে বড় হবে তার বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো উন্নত মানের এবং অনেক ফ্রুটফুল রেজাল্ট নিয়ে আসবে। এতে করে আমাদের মাংসের চাহিদা পূরণের সাথে সাথে জাত উন্নয়নও সম্ভব হবে। এবং এই জাতীয় ছাগলের দুধ সাধারণত মাঝারি মানের হয়ে থাকে। এগুলো সাধারণত মাংসের জন্য ব্যবহার হয়ে থাকে। এগুলা চেনার উপায় হলো এগুলো অনেক উঁচু হয়ে থাকে এবং এদের শিং, মাথার উপর যে শিংটা থাকে সেটা পেঁচানো হয়ে থাকে এবং এদের কানটা কলা পাতার মতো ভাঁজ হয়ে থাকে। এখানে যে ছাগলটাকে দেখা যাচ্ছে এটা আসলে মনে হচ্ছে অনেক অ্যাগ্রেসিভ। আসলে ছাগল তেমন অ্যাগ্রেসিভ না, আর ব্রিডারগুলো সাধারণত একটু অ্যাগ্রেসিভ হয়ে থাকে। এখন ছাগলটিকে মানে মার্কেটিং করার জন্য একটু খেলাধুলা করা হচ্ছে, আর তাতেই ছাগলটা একটু অ্যাগ্রেসিভ মোড দেখাচ্ছে। আর এটা আসলে নিছক একটি মানে খেলা এবং বিজ্ঞাপনের জন্য। ছাগলটা এত অ্যাগ্রেসিভ না, এটা মোটামুটি অ্যাগ্রেসিভ। তবে এটা আমাদের বাংলাদেশের আবহাওয়ার জন্য খুবই ভালো। এটা রোগ বালাই হয় না বললেই চলে। এবং এটা সাধারণত আপনার বেশিরভাগ সময় কোরবানির সময় এই মানে বিক্রি হয়ে থাকে, এটার কালারের জন্য, সৌন্দর্যের জন্য, অনেক বড় আকারের জন্য। তবে আমাদের মতো উন্নয়নশীল কান্ট্রিতে এটাকে যদি আমরা ব্রিডিংয়ের কাজে ব্যবহার করে থাকি তাহলে আল্লাহর রহমতে আমরা অনেক ভালো উপকার পাবো। এটা আমাদের নর্মাল একটা যদি ক্রস ছাগল দিয়েও এটাকে মানে ব্রিড করানো হয় তাহলে খুব ভালো রেজাল্ট আসবে। ম্যাক্সিমাম সময় এদের যে মেলের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বাচ্চা গুণাগুণ পেয়ে থাকে, এটা ক্রস ছাগলের পেট থেকেও মানে পাওয়া যেতে পারে।
আর এটাকেও সাধারণত আপনার পিপিআর বা এফএনডি, হ্যাঁ, অ্যানথ্রাক্স এগুলো টিকা দিয়ে রাখলে আমরা অনায়াসে এটাকে লালন পালন করতে পারি। আপনারা Dua Agro Farm চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই মানে প্রত্যেকটি খামারিদের নিয়ে কাজ করে থাকি, আমরা ছাগল সেল করে থাকি এবং আমরা ছাগলের নানা ধরনের তথ্য দিয়ে থাকি। আমাদের এক্সপিরিয়েন্সের উপরেই আমরা এগুলো সবার কাছে শেয়ার করে থাকি, যাতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ উপকৃত হয়। আপনি দেখেন ছাগলটা এখন তার যে মালিক মানে তাকে আদর করছে, সে শান্ত। তাকে যখনই আবার একটি হাতে বাড়ি দেওয়া হচ্ছে সে অ্যাগ্রেসিভ হয়ে উঠতেছে। এটা আসলে কিন্তু ওয়ান কাইন্ডস অফ গেম এবং এটা খুবই সুন্দর। এটা আমাদের বাংলাদেশেও এখন পাওয়া যায়। আমি নিজে এমন ছাগল অনেকগুলো এনেছিলাম এবং ইনফ্যাক্ট এই ছাগলটাও আমি পারচেস করেছিলাম। এটা এখন নেই, আমার বিক্রি হয়ে গেছে। যদি আপনারা চান যে আপনারা এই ধরনের ছাগল কালেক্ট করবেন, আমার WhatsApp নাম্বারে।